আপনি কি জানেন, বিগত 5 বছরের গবেষণায় দেখা গেছে ছোট ছোট কিছু অভ্যাসই স্থায়ীভাবে ওজন কমাতে সাহায্য করে। আজ আমি আপনাদেরকে Oxford ও Harvar বিশ্ববিদ্যালয়ের গবেষণা ভিত্তিক প্রমাণিত উপায়গুলো জানাবো, যার মধ্যে শেষেরটি সবচেয়ে বেশি সহজ এবং আপনি সহজেই দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবেন। তো ধরুন একজন মানুষ প্রতিদিন ভাজা পোড়া আর ফাস্ট ফুড খাচ্ছে, সারাদিন অফিসে বসে কাজ করছে, কোনো ব্যায়াম নেই, রাতে আবার দেরি করে ঘুমায়, সকালে উঠে ক্লান্ত বোধ করে। এর মাঝে মানসিক চাপ বা স্ট্রেস বাড়ছে, আর সেই স্ট্রেস কমাতে মিষ্টি বা ঝাল খাবার খাচ্ছে আরো বেশি। এদিকে বয়স যত বাড়ছে শরীরে মেটাবলিজমের মান তত কমে যাচ্ছে। কিছু মানুষ আবার হরমোনজনিত সমস্যায় ভুগছেন, যেমন থাইরয়েড বা PCOS, যার কারণে ওজন নিয়ন্ত্রণে রাখা আরো কঠিন হয়ে পড়ে। কেউ কেউ ওষুধ খাচ্ছেন, যেমন স্টেরয়েড বা অ্যান্টিডিপ্রেসেন্ট, এগুলো অতি দ্রুত ওজন বাড়িয়ে দেয়। ফলাফল, ধীরে ধীরে শরীরে অতিরিক্ত চর্বি জমতে শুরু করে, আমরা টেরও পাই না। কিন্তু একসময় দেখি কাপড় টাইট হয়ে যাচ্ছে, শরীর ভারী ভারী লাগছে আর আত্মবিশ্বাস কমে যাচ্ছে। তো এখন ওজন কমাতে চান, কিন্তু ডায়েট, জিম বা সাপ্লিমেন্টে কাজ হচ্ছে না। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন কয়েকটা ছোট্ট অভ্যাস বদলালেই ওজন কমানো সম্ভব। আজ জানবেন 6টি অভ্যাস যা বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের গবেষণায় প্রমাণিত। 1. ওজন মাপা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ওয়াশরুম থেকে আসার পর হালকা পোশাকে ওজন মাপুন। এতে করে আপনি বুঝতে পারবেন আপনার ওজন কমছে না বাড়ছে। এবং ওজন মাপার পর প্রতিদিন চেষ্টা করুন ওজন কমানোর জন্য একটি করে পদক্ষেপ গ্রহণ করা, যেমন প্রতিদিন 10 থেকে 20 মিনিট হাঁটা, খাবার পরিমাণ একটু কমানো বা বাসার কাজগুলো একটু দ্রুত করার চেষ্টা করা। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ওজন মাপেন তাদের অন্যদের তুলনায় ওজন গড়ে 3 থেকে 4 কেজি পর্যন্ত কমতে পারে। 2. পানি পান করা। আপনি চাইলে খাওয়ার আগে আধা লিটার পানি খেতে পারেন। এতে আপনার পেটের অনেকটাই ভরে যাবে এবং আগের তুলনায় খাবার কম লাগবে। পানি খাওয়ার ফলে মনে হবে আপনার পুরো পেট ভরে গেছে। আর যেহেতু পানিতে কোনো কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট থাকে না, তাই ওজন বাড়ার কোনো সুযোগ নেই। 3. সকালে ব্যায়াম। Oxford ইউনিভার্সিটিতে এক গবেষণায় কিছু লোককে দুটি দলে ভাগ করা হয়। প্রথম দলকে দিনের অন্যান্য সময় দৌড়ানো, হালকা জিম বা ব্যায়াম করতে বলা হয় এবং দ্বিতীয় দলকে এই একই কাজগুলো সকালে নাস্তা করার আগে করতে বলা হয়। এতে দেখা যায় দিনের অন্যান্য সময়ের চাইতে সকালে খালি পেটে যারা ব্যায়াম করেছেন তাদের ওজন কমেছে প্রথম দলের থেকে বেশি। 4. নাস্তা ঠিক করা। আপনি যখন এই নিয়মগুলো ফলো করবেন স্বাভাবিকভাবেই আপনার খিদে লাগবে। তো আপনি কি করতে পারেন, আগে থেকেই ঠিক করে রাখবেন যে আজকে কোনো ফ্যাট জাতীয় কিছু খাবো না, বা তার বদলে চাইলে আপনি কিছু ফল খেতে পারেন বা হাতের কাছে চাইলে কিছু বাদাম বা ড্রাই ফ্রুটস জাতীয় খাবার রাখতে পারেন। যখন খিদে লাগবে একটু করে খেয়ে নেবেন। এতে করে আপনার শরীরে যে অতিরিক্ত ফ্যাট প্রবেশ করত তা বন্ধ হয়ে যাবে। 5. মনোযোগ দিয়ে খাওয়া। প্রতিবার খাবারের সময় ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাবেন। ফোন বা টিভি এড়িয়ে চলুন, কেননা ধীরে ধীরে খেলে মস্তিষ্ক অটোমেটিক মনে করে আপনি ইতিমধ্যে যথেষ্ট খেয়ে ফেলেছেন, যার জন্য আপনার অল্প খেলেই পেট ভরে যাবে। এতে করে আপনার ওজন কমানো একটু সহজ হবে। 6. পর্যাপ্ত ঘুম। প্রতিদিন রাত 10 থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান, কারণ কম ঘুমালে ক্ষুধার হরমোন বেড়ে যায়, ফলে ক্ষুধা লাগার প্রবণতা আরো বেশি হয়। আর পর্যাপ্ত ঘুমালে এই হরমোন তুলনামূলক কম নির্গত হয়, এতে করে আপনার খুব সামান্য খিদে লাগে। তাই চেষ্টা করুন প্রতিদিন অন্তত পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর। তো দেখলেন, ডায়েট চার্ট বা কঠিন জিম ছাড়াই কিছু সহজ অভ্যাস যেমন পানি খাওয়া, সকালের ব্যায়াম, ঘুম, নাস্তা, এগুলোই প্রমাণিতভাবে ওজন কমায়। আপনি কোন অভ্যাসটা আজ থেকে শুরু করবেন কমেন্টে লিখে জানাবেন। আর স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।